হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি নিত্য নতুন পশুর বাজারে, যেখানে পাখি, বিড়াল, হনুমান ও বিভিন্ন প্রজাতির পশু পাখি ক্রয় বিক্রয় করা হয় এই বৃহত্তম অন্যতম বাজারে। তো যারা এখনও এই বাজারে আসেননি তারা অবশ্যই চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আর কোথাও নয়, এটা খুলনা বাজার। তো এরকম পশু পাখি যারা কিনতে বা বেচতে চান তারা অবশ্যই এই বাজারে চলে আসবেন। এখানে নিত্য প্রয়োজনীয় পশু পাখি পাওয়া যায়, ক্রয় বিক্রয় করা যায় সুলভ মূল্যে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুইটা বানরের বাচ্চা, এখানে দেখতে পাচ্ছেন পাখির বাচ্চা। তো এই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটি কমেন্টে জানালে আমরা ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই, এই জন্য ভিডিওটি বানিয়ে থাকি। এই এনে কাঠবিড়ালির বাচ্চাটা দেখতে পাচ্ছেন কীভাবে, এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে হনুমান দেখতে পাচ্ছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের naiem_islam ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং এই চ্যানেলটি আমাদের সকলেই এই ফ্যামিলির সাথে থাকলে অবশ্যই আশা করি আপনারা সাপোর্ট করলে আস্তে আস্তে আমাদের এই চ্যানেলটি বড় হতে থাকবে। তো বন্ধুরা, এই যে পাখিটি দেখতে পাচ্ছেন টিয়া পাখি, এই পাখিটা কথাও বলতে পারে। তো এটা অবিশ্বাস্য হলেও সত্য, তাকে কথা বললে সে কথার জবাব দিতে পারে, তার মানেই তো সে কথা বলতে পারে। তো প্রাকৃতিক সৃষ্টি আল্লাহর তৈরি এই প্রাণীগুলো কতই না সুন্দর, যার কোনো তুলনা হয় না। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।